এটা হচ্ছে আমাদের ভিআইপির ছয় ইঞ্চি চৌকাটের ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আচ্ছা, ফ্রি।
লিরা লিরা হচ্ছে আরো একটা ছয় ইঞ্চি চৌকাঠ এবং এটার ওয়েট হবে হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি স্টিলের।
হ্যাঁ হ্যাঁ, একদম স্টিলের।
দোনো সাইড আপনার হচ্ছে লক আছে, তারপর হচ্ছে I camera দেওয়া আছে, সব ক্লিয়ার।
ওকে, তো হ্যাঁ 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 হ্যাঁ
এবং পুরাতন জাহাজের সিঁড়ি, জানলা, গ্রিল, দরজা সব পেয়ে যাবেন।
এগুলো এগুলো নিতে পারবে।
হ্যাঁ, এবং নতুন এবং পুরাতনও পেয়ে যাবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে নিয়ে এসেছি মা এন্টারপ্রাইজে, আর এখানে কিন্তু আপনারা পাবেন বিভিন্ন ধরনের প্লাস্টিকের দরজা। মানে এগুলো কিন্তু মজবুত হয়, যুগের পর টিকে থাকে, আর মানে পাবেনও কিন্তু সস্তায়। তো এত সুন্দর সুন্দর দরজা আজকে দেখাবো, আপনারা কিন্তু কাঠের দরজা নেবেন নাকি হচ্ছে কি বলে এগুলো দরজা নেবেন, মাথা একদম পুরো গুলাই ফেলবেন। কিন্তু আজকে কিন্তু আপনাদেরকে পুরো ভিডিওতে দেখা, যেহেতু প্লাস্টিকের দরজা দেখাচ্ছি, আজকে সব ভুলে প্লাস্টিকের দরজার দাম শুনুন এবং কোনটা চয়েস হয় সেটা স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি স্ক্রিনে থাকা নাম্বারটিতে পাঠিয়ে দিন। তো আমাদের সাথে আছেন আমাদের সীমান্ত ভাই। আসসালামু আলাইকুম সীমান্ত ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি ভাই অনেক ভালো আছি। তো ভাইয়া আপনি তো দেখি একদম পুরা আপনার শোরুম একদম ভরপুর করে রাখছেন কি প্লাস্টিকের দরজা দিয়ে, কেন ভাই?
জি ভাই, প্লাস্টিক এবং হচ্ছে আমাদের এখানে আরএফএল এর স্টিল মেটাল চলে আসছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাই নাকি?
জি,
তো এগুলো কি মানে আমরা খুব কম কম প্রাইসে পেয়ে থাকবো আজকে নাকি?
একদম খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন আজকে।
আচ্ছা, মানে সর্বনিম্ন ভাই মানে পঁচিশশো টাকারও আছে দরজা, পঁচিশশো টাকারও দরজা আছে?
হ্যাঁ, পঁচিশশো টাকা দিয়ে দিব আজকে। হ্যাঁ, একদম পঁচিশশো টাকা দিয়ে দিব আজকে।
আই রে ভাই কি বলেন, তো তো ভাই সহ্য হচ্ছে না, দ্রুত দেখতে চাই, ডিজাইন গুলো দেখতে চাই, দামগুলো
হ্যাঁ, তবে পঁচিশশো টাকা দেখার জন্য ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখতে হবে আপনাদের।
লাস্ট পর্যন্ত দেখতে হবে।
জি ভাই।
ওকে, তো ভাই এই যে এই দরজাগুলো আমি যে নিতে চাই কোথায় আসতে হবে একটু অ্যাড্রেসটা আগে বলে দেন।
হ্যাঁ, এটা আসতে হবে হচ্ছে মুন্সিগঞ্জ রিকাবীবাজার, রিকাবীবাজার কাঠপট্টি।
আচ্ছা, মুন্সিগঞ্জ আসলে আর ওকে, আর যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করে আপনি ছবি টবিগুলো দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই। আমাদের যে নাম্বার আছে, নাম্বার হচ্ছে zero one nine two three nine seven seven zero seven zero.
হ্যাঁ
এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ হয়ে যাবে।
ওকে ওকে, তো ভাইয়া আমরা দেরি করবো না, দেখি প্রথমে কোনটা দেখাবেন?
প্রথমে আমরা হচ্ছে একটা ভিআইপি দরজা দিয়ে দেখাচ্ছি।
ভিআইপি।
হ্যাঁ, ভিআইপি পিভিসি ডোর।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমরা আজকে এটা রাখবো হচ্ছে বিয়াল্লিশশো টাকা।
মাত্র বিয়াল্লিশশো টাকা।
জি,
ওকে, দেখুন ভিউয়ার্স পুরো ডিজাইনটা দেখুন, এরকম তো শত শত ডিজাইন আছে ভাই আপনাদের কাছে, অনেক ডিজাইন আছে।
অনেক অনেক ডিজাইন আছে, পুরো ঘর ভর্তি ডিজাইন আছে। এবং প্রত্যেকটার পেছনে এই যে একটা দরজা, এটার পেছনে যা দেখতে পাচ্ছেন আরো, এই যে পেছনে দেখতে পাচ্ছেন আরো অনেক হয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে হ্যাঁ, মানে অনেক আছে, কিন্তু সবগুলো তো দেখানো সম্ভব না, আমরা জাস্ট ধারণা দিচ্ছি।
হ্যাঁ
তো এই এই যে এইটা এখানে যেটা আছে এটার প্রাইস সেম।
হ্যাঁ, এটা এটা হচ্ছে প্রায় অনেকটা কাছাকাছি প্রাইস, আর দুই একশো টাকা ডিফারেন্স হবে, কিন্তু আমরা কাস্টমারের সাথে কমিউনিকেশনের মাধ্যমে এটা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, একটু কম বেশি করা যাবে।
হ্যাঁ, একটু কম বেশি করা যাবে।
ওকে ঠিক আছে। তারপর এই যে এটা দেখবো, এইখানে একটা আছে,
হ্যাঁ, এটা রাখবো হচ্ছে আপনাদের আজকের জন্য আমরা বত্রিশশো টাকা।
এটা একটু ছোট। এই দরজাগুলো আসলে ব্যবহার হয় কিসে?
এটা হচ্ছে বিভিন্ন সময় বারান্দা ইউজ করে, অনেকে ওয়াশরুমে ব্যবহার করে, অনেকে হচ্ছে ঘরের ভিতরে যে আপনার হচ্ছে ঘরের ভিতরে যে দরজাগুলো থাকে, পার্টিশনের যে দরজাগুলো, ওগুলোতে ব্যবহার করে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এগুলো তো ব্যবহার করে।
জি,
ওকে, কারণ হচ্ছে ভাই আমরা তো মেইন দরজা টরজাগুলো এগুলো তো কাঠের ইউজ করি, আর এগুলো এখন হচ্ছে যেগুলো প্লাস্টিকের দরজা আছে এগুলো হচ্ছে সবগুলো ওয়াশরুম বা বারান্দা এগুলোতে ইউজ হয়।
কাঠের ইউজ করি। হ্যাঁ, বা পার্টিশনের জন্য ইউজ হয়।
হ্যাঁ হ্যাঁ, পার্টিশনের জন্য। ওকে, তারপর আমরা আরেকটাতে যাই,
তারপরে হচ্ছে আমাদের ওটা হচ্ছে লিরা, এটা আমরা দিয়ে দেবো আজকে হচ্ছে বত্রিশশো টাকায়।
এই যে এইটা। ওকে, এটা বত্রিশশো টাকা ভাই, এটা কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, খুব চমৎকার একটা ডিজাইন, এটার মধ্যে আরো ডিজাইন হয়ে যাবে।
ওকে ওকে, এই যে এই যে দেখুন ভিতরে কিন্তু আরো ডিজাইন আছে, যেমন চান যত চান দিতে পারবে।
ডিজাইন নিয়ে কোনো সমস্যা নেই, ডিজাইন হয়ে যাবে তেমন, হ্যাঁ দেওয়া যাবে, ডান বাম হয়ে যাবে।
ওকে,
যেহেতু হচ্ছে আমাদের হচ্ছে প্লাস্টিকের দরজাগুলোর মধ্যে ডান এবং বাম এই একটা ব্যাপার থাকে, সেক্ষেত্রে হচ্ছে ডান বাম হয়ে যাবে, যেটাই হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ডান বাম যে কোনোটাই হয়ে যাবে। আর ভাই আপনারা দেখছি এমন দরজা আছে পিছন সাইড সামন সাইড দুইটাই ডিজাইন করা আছে কি?
হ্যাঁ, আমাদের এগুলো প্রত্যেকটা পিছন সাইড এবং এগুলোরও
আচ্ছা, এগুলো এগুলারই এগুলার ও ওয়াও, মানে পিছন সাইড সামন side same design.
Same same.
ও ওয়াও, মানে আমি এটা আসলে ভাবছিলাম মনে পিছন সাইডে একদম এক কালার হবে, কিন্তু এখানে কত টাকা বলছিলেন এটা?
না না হ্যাঁ, এটা হচ্ছে বত্রিশশো টাকা দিয়ে দিব।
মাত্র বত্রিশশো টাকায় দুই সাইড ডিজাইন পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ভিআইপির ছয় ইঞ্চি চৌকাটের, এটা দিচ্ছি হচ্ছে আমরা আজকে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা চার হাজার পাঁচশো টাকা। মানে কেন আমি বলি ভিউয়ার্স, দেখুন, দেখলে মানে বুঝতে পারবেন এত সুন্দর মানে কোয়ালিটি দেখেই বোঝা যায়, চোখেই লাগতেছে কোয়ালিটিটা। ওকে, তারপরে যাই, এই যে
তারপরে এটা হচ্ছে লিডার আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার মোনালিসা প্লাস।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখুন, আচ্ছা
মোনালিসা প্লাস এটা আমরা দিয়ে দিব হচ্ছে আজকে তিন হাজার টাকায়,
মাত্র তিন হাজার টাকা। ওকে, সাইজটা একটু বলেন তো ভাইয়া।
আড়াই ফিট বাই হচ্ছে সাত ফিট।
আড়াই ফিট বাই সাত ফিট। ওকে, তারপরে যাই ভিআইপি পিভিএস।
হ্যাঁ, এটা হচ্ছে ভিআইপির ছয় ইঞ্চি, এটা ওটা থেকে আরেকটু ভালো হবে, এটা আমরা দিয়ে দেবো আজকে হচ্ছে পাঁচ হাজার টাকায়।
আচ্ছা মাত্র পাঁচ হাজার টাকায়।
হ্যাঁ
ওকে, মাত্র পাঁচ হাজার টাকায় যে সুন্দর সুন্দর দরজা, আর এগুলো কিন্তু অনেক শক্তপোক্ত হয় না ভাইয়া?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আপনারা আসবেন, দেখবেন, দেখে এরপরে নিয়ে যাবেন।
অনেক শক্তপোক্ত হয়, হ্যাঁ অনেক মজবুত। ওকে, তারপরে যাই, এই যে
তারপর এটা হচ্ছে আপনার লিরা।
হ্যাঁ হ্যাঁ
লিরা হচ্ছে আরো একটা ছয় ইঞ্চি চৌকার এবং এটার ওয়েট হবে হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি।
পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি, কি বলেন ভাই?
হ্যাঁ, আপনি নিজে এটা যে ধরে উঠাতে খুব কষ্ট হয়ে যাবে।
ভাই না না ভাই, এটা দেখে আসলেই তো ভিউয়ার্স দেখুন এ কি ভারী।
হ্যাঁ, খুব, এটা যেভাবে খুশি সেভাবে দেখে একবার নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ একদম, মানে মারলে মানে ভাঙবে না ভাই।
যদি ভেঙে যায় আমারটা, ভেঙে গেলে আমার অবশ্যই
হ্যাঁ ভেঙে গেলে আপনার। আচ্ছা আচ্ছা, মানে লাঠি দিয়ে মারলে ভাঙবে না এমন একটা অবস্থা।
কিচ্ছু হবে না এটা ভাই।
ওকে, হ্যাঁ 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 কিচ্ছু হবে না।
আসে না ঘরে বাচ্চারা খেলবে, যা কিছু করবে, কিচ্ছু হবে না। এটা রাখবো হচ্ছে আমরা নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা। ওকে ওকে, তারপর
তারপরে এই পাশে আছে আপনার হচ্ছে গ্লোসি, লিডার গ্লোসি, গ্লোসিটা রাখবো হচ্ছে আপনার চৌত্রিশশো টাকা।
আচ্ছা চৌত্রিশশো টাকা মাত্র গ্লোসি।
জি, তারপরে আমরা একটু ভিতরে চলে যাই।
ওকে, তারপর এই যে আই রে ভাই, ভিতরে তো আরো অনেক।
আসলে আমরা অনেক ভিতরে চলে আসছি, এখানে অনেক মাল আমরা আসলে দেখাতে পারতেছি না খুব ভালো করে।
হ্যাঁ হ্যাঁ অনেক অনেক।
এখানে আমাদের অনেক ডিজাইন হয়ে যাবে।
এই যে এই যে দেখুন অনেক ডিজাইন আছে। ওকে, দেখুন পিছনে আছে।
আপনারা
ও ওয়াও, এই যে দেখুন ভিউয়ার্স আরো অনেক আছে। হ্যাঁ তো এই যে দেখি, তারপর ভাই এগুলো প্রাইস জানাবেন আমাদেরকে।
এটা এটা হচ্ছে রাখবো আপনার চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো টাকা।
হুম,
ওকে, অনেক অনেক ডিজাইন আছে ভিউয়ার্স, আসলে এক ভিডিওতে আপনার এতগুলো দেখানো সম্ভব না, জাস্ট দেখাই যাচ্ছে হালকা হালকা করে। তবে ভাই এই যে এখানেও আছে তো দেখি।
হ্যাঁ, এটা হচ্ছে গাজী।
আচ্ছা গাজি, গাজিও দেখি আছে।
হ্যাঁ গাজী, এই যে এখানে দেওয়া আছে গাজী, এই যে গাজী, গাজী গ্রুপ, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গাজী গ্রুপ।
আচ্ছা আচ্ছা, এটা হান্ড্রেড পার্সেন্ট গাজি গ্রুপ। আচ্ছা এটা কত ভাইয়া?
হ্যাঁ, এটা রাখবো হচ্ছে আপনার চার হাজার চারশো টাকা।
ওকে, চার হাজার চারশো টাকা। তবে আপনি যে বলছিলেন যে পঁচিশশো টাকা, ওটা আবার কই?
হ্যাঁ, পঁচিশশো টাকাও আছে, স্যার, আরো আছে, শেষ হয় নাই তো ভাই।
আচ্ছা আরো ভিতরে আছে নাকি ভাই? ভিতরে তো আরো দেখি।
হ্যাঁ
ওরে ভাই রে ভাই, ভিউয়ার্স দেখুন কত দরজা, মানে ভাইয়েদের এখানে আসলে স্টকের অভাব নেই। ভাই রে ভাই, ভাই আমি তো গুহার ভিতর ঢুকে যাচ্ছি, মানে এত এত দরজা, এত এত দরজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, তারপর কোনটা দেখাবেন?
হ্যাঁ এবার দেখাচ্ছে হচ্ছে আমরা ভিআইপি আরো একটা মডেল, এটা হচ্ছে রাখবো আমরা চৌত্রিশশো টাকা।
হ্যাঁ মাত্র চৌত্রিশশো টাকা।
হ্যাঁ, এটার মধ্যে অনেকগুলো ডিজাইন হবে, এই যে প্রত্যেকটার পিছনে একটা করে ডিজাইন রাখা আছে।
আচ্ছা এই যে আর এগুলো কিন্তু সামন পিছন একই ডিজাইন।
হ্যাঁ, প্রত্যেকটা দোনো সাইড ডিজাইন করা।
ওকে ওকে, তারপর কোনটা?
এবার চলে আসছে আমরা আরএফএল দেখাবো।
আচ্ছা আরএফএল দেখাবো আমরা।
হ্যাঁ
এই যে আরএফএল এর দরজা, অনেকে আরএফএল পছন্দ করেন তো তাদের জন্য।
হ্যাঁ, অনেকের ডিমান্ড থাকে আরএফএল, তো সেক্ষেত্রে এটা আমরা রাখবো হচ্ছে আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকায়।
হ্যাঁ এটা কত পড়বে? মাত্র আটত্রিশশো টাকা। ওকে, তারপর?
আচ্ছা, এবার হচ্ছে আমরা চলে যাচ্ছি ভিআইপির ছয় ইঞ্চি, তার কাঠের ডিজাইন, একদম সম্পূর্ণ প্লাস্টিকের মধ্যে কাঠের ছোঁয়া।
আচ্ছা আচ্ছা, ও ওয়াও, এটা তো ভাই অসাধারণ। মানে আমি প্রথমে ভাবছিলাম কি রে কাঠের দরজা এখানে কেন, কিন্তু এটা তো কাঠ না, এটা পুরো হচ্ছে প্লাস্টিক।
এটা যে কেউ দেখবে সেই বলবে একদম প্লাস্টিকের মধ্যে কাঠের ছোঁয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, আর বড় অনেক দরজাটা বড় আছে।
হ্যাঁ, এটা রাখবো হচ্ছে আপনার পাঁচ হাজার চারশো টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার চারশো টাকা হলে এই দরজাটা পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলোর মধ্যে অনেক ডিজাইন হবে।
ওকে, হ্যাঁ অনেক।
এই যে এখানে একটু ডিজাইনগুলো দেখাই দিই আমরা।
এই যে একটু ডিজাইনগুলো দেখাই হ্যাঁ
হ্যাঁ, এই যে ডিজাইন, এটার মধ্যে কাঠের মধ্যে আরো কিছু ডিজাইন, যেমন নকশা করা, একবারে মনে হবে কাঠের নকশা করা, খোদাই করা।
হ্যাঁ হ্যাঁ ওকে, এই যে দেখুন, এই ওয়াও ওয়াও, এই যে মানে অনেক ডিজাইন, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন, অনেক সুন্দর ডিজাইন, অনেক।
হ্যাঁ, এই যে ওই পাশে ওটাও দেখেছি আমরা। হ্যাঁ, তারপরে আরো অনেক হবে, অনেক হবে ভাইয়া। এই যে পিছনে একটা খুব সুন্দর একটা ডিজাইন আছে পিছনে।
মানে আপনারা যেটাই দেখবেন ওটাই কিন্তু ভিউয়ার্স পছন্দ হয়ে যাবে। কিন্তু আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করলে ভাইয়ারা আপনাদেরকে আসলে বলে দিবে যে কোনটা আসলে আপনাদের জন্য ভালো হবে।
আচ্ছা, এই হচ্ছে আজকের আমাদের সেই সোনার হরিণ, পঁচিশশো টাকা দিয়ে দিচ্ছি, আপনারা একবারে দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, নিতে পারবেন। ওকে, তো আরো আরো দেখবো আমরা নাকি?
হ্যাঁ, এখানে হচ্ছে আমরা এই যে এন মোহাম্মদ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আপনারা আসবেন, আমরা একবারে পাড়ায় দেখাই দিব।
হ্যাঁ
আপনি এটার উপরে উঠবেন, উঠার পরে হচ্ছে দেখবেন যে এটা যদি কিছু হয়ে যায় তাহলে আমার।
আচ্ছা, মানে এটার উপর উঠে দেখাবেন। হ্যাঁ ওকে ওকে, মানে এত শক্তপোক্ত, এটার প্রাইস কত?
হ্যাঁ, এটা খুব শক্তপোক্ত। এটা হচ্ছে রাখবো আমরা বিয়াল্লিশশো টাকা।
ওকে, মজবুত একটি দরজা মাত্র বিয়াল্লিশশো টাকায় পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এইখানে কিন্তু হচ্ছে আমাদের আরো কিছু কালেকশন আছে, যেটাকে আমরা বলি হচ্ছে ক্যাটডোর।
ওকে দেখুন ভিউয়ার্স, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন আপনারা যে থাকে না ফাঁকা রাখে যে, হ্যাঁ হ্যাঁ ওইটা, এটা এগুলো কত করে বিক্রি করেন?
এই হচ্ছে আমাদের সেই ক্যাটডোর। হ্যাঁ, যে ওয়াশরুমের উপরে যেটা থাকে আর কি ক্যাটডোর, ওটা ওটার জন্য হচ্ছে এটা ফলসাপ। এগুলো রাখবো হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ
ওকে, তো ভিউয়ার্স আমরা কিন্তু অনেক দরজা দেখলাম ভাইয়া, আমরা তো মনে হয় আজকে অনেক দেখে ফেলছি, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আরো দেখাবো ভাই, অবশ্যই,
কারণ হচ্ছে ভিউয়ার্স আমরা অনেক দেখে ফেলছি, আরো দেখাবেন? আচ্ছা, তো আমরা চলুন আরো দেখি কোথায় আছে ভাই, আর কোথায় আছে একটু দেখান আমাকে। এই যে এই যে দেখুন, ওয়াও ভাই ডিজাইন গুলো অনেক সুন্দর। ভিউয়ার্স এই যে আমি হচ্ছে ইয়া করে দেখাচ্ছি, কারণ হচ্ছে এগুলো কিন্তু ভাইয়ারা এত সুন্দর করে যত্ন করে রাখছে, এই কারণে পলিথিন তুলে তার দেখাতে পারতেছি না, কিন্তু অনেক সুন্দর।
খুব চমৎকার।
ওকে, তো এটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বে হচ্ছে আপনার বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। ওকে, তো ভাই আরো আছে নাকি?
হ্যাঁ, আমাদের হচ্ছে আমাদের কাছে আপনারা স্টিলের এবং পুরাতন জাহাজের সিঁড়ি, জানলা, গ্রিল, দরজা সব পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো নিতে পারবে?
হ্যাঁ, এবং নতুন এবং পুরাতনও পেয়ে যাবেন।
আচ্ছা, মানে স্টিলের?
এই যে হচ্ছে স্টিলের, যারা হচ্ছে ছাদের জন্য নেয় বা হচ্ছে ঘরের সামনের জন্য, দরজার জন্য নিবে, যেখানে খুশি লাগাতে পারবে, কোনো ব্যাপার না।
ও হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ওয়াও, এগুলো কেমন করে, কেমন প্রাইস পড়ে?
হ্যাঁ, এগুলো রাখবো হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা।
সাইজ কোন, কত সাইজের?
হ্যাঁ, এটা হচ্ছে আড়াই সাত। তারপর যেটা হচ্ছে সাইজটা একটু বড় হবে, ওটার প্রাইসটা একটু সামথিং কিছু বাড়বে।
আড়াই সাত। হ্যাঁ, একটু বেশি হবে।
হ্যাঁ,
তো তার ডিজাইন কি যে কোনো করে নিতে পারবে?
ডিজাইনটা হচ্ছে এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, প্রত্যেকটা পছন্দসই ডিজাইন এবং খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই যে ডিজাইনগুলো দেখি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কারণ এগুলো তো আসলে ওই রকম ডিজাইনের উপর কেউ ফোকাস দেয় না, মানে এগুলো হচ্ছে আসলে স্টিলটা মেইনলি দেখা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন স্টিল, এটা অরিজিনাল স্টিল, এটা কখনো জং ধরবে না।
ওকে ওকে, বাহ, কখনো জং ধরবে না। কি জানি দরজা আছে একটা বলছিলেন ভাইয়া।
আরেকটা হচ্ছে আমাদের আর এফ এল এর একটা দরজা আছে মেটাল, স্টিল মেটাল।
মেটাল কই ভাই?
এটা যদিও হচ্ছে একবারে এই তো আমাদের সামনে, এটা হচ্ছে আমাদের কোম্পানি থেকে একদম র্যাপিং করে আসে, এই জন্য হচ্ছে আমরা পুরো ছবিটা দেখাতে পারছি না।
এই যেটা, আচ্ছা খুলে দেখাতে পারতেছি না,
হ্যাঁ, এটা হচ্ছে আমরা চেষ্টা করবো পরবর্তীতে ভিডিওতে আপনাদের ছবি দেওয়ার জন্য।
ছবি দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এগুলার প্রাইস কেমন পড়বে?
এগুলো রাখবো হচ্ছে আপনার এগারো হাজার দুশো টাকা স্টিলের।
একদম স্টিলের।
দোনো সাইড আপনার হচ্ছে লক আছে, তারপর হচ্ছে I camera দেওয়া আছে সব।
ওকে, তো তাহলে তো এটা ভাইয়া দেখতে হবে, এর নেক্সট ভিডিওতে আমরা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা হচ্ছে একেবারে বলা যায় একের ভিতরে সব।
হ্যাঁ, একের ভিতর সব পেয়ে যাবেন।
জি,
ওকে, তো ভাই আজকে তাহলে আমরা ভিডিওটা কি আর আরো বাড়াবো?
আমরা হচ্ছে আমাদের স্টিলের আরো একটা গেট দেখাবো বড়।
আচ্ছা, আরো একটা কোথায় সেটা ভাই?
এই তো আপনাদের উল্টা পাশে ছিল।
এটা
হ্যাঁ, এত বড় একটি গেট যেটা হচ্ছে আমরা ভিতরে রাখতে পারছি না, এই জন্য আমরা হচ্ছে বাইরে রেখে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, আমি তো ভাবছি এটা মনে হয় কোথাও কোনো হচ্ছে এটা মানে ওই কি বলে বিদ্যুৎ অফিসের গেট, কিন্তু এটা তো দেখি আপনাদের।
হ্যাঁ হ্যাঁ এটা
ওয়াও, মানে কি বলবো, অসাধারণ। এই গেটগুলো বিক্রি করেন ভাই?
জি জি জি।
আচ্ছা, তো এগুলো কত করে পড়ে?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের পুরোটা যেটা, এটা হচ্ছে মেটাল, এটা লোহা না, স্টিল না, এটা এটা এই লোহা না, সিট না, এটা হচ্ছে মেটাল স্টিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটা পড়বে হচ্ছে আপনার আটষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র আটষট্টি হাজার টাকা হলে এইরকম গেট বানিয়ে দিতে পারে।
হ্যাঁ,
তাহলে তো ভাই আপনারা মনে হয় মানে হ্যাঁ বাউন্ডারি গেট বা মানুষ আমাদের যে কি বলে বাড়ির যে সামনের গেট গুলো এগুলো বানিয়ে দিতে পারবেন।
বাউন্ডারি গেট।
এর কাছে এই যে স্টিলের গেট বলেন বা এই যে প্লাস্টিকের গেট বলেন, যে কোনো কিন্তু দরজা পাবে, গেটও বানিয়ে দিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ অবশ্যই,
সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকেন?
সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ডেলিভারি চার্জ কি কত নেবেন? তো ভাই আজকে ভিডিওটা আমরা শেষ করি, কি বলেন?
হ্যাঁ অবশ্যই।
তো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে এই শপের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে তাহলে ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন। আর অসাধারণ অসাধারণ এই দরজাগুলো নিতে কিন্তু আপনাদেরকে অবশ্যই নক করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটিতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।